এখন আমাদের এই মানসিক যে রোগ, এই রোগের বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বংশগতি বা জেনেটিক্স।
হুম হুম। আচ্ছা।
অর্থাৎ কারো যদি বংশে মানসিক রোগ থাকে তাহলে পরবর্তী পরম্পরায় তার মধ্যে মানসিক রোগ থাকতে পারে।
আচ্ছা।
বিশেষ করে আমি সবচেয়ে পঠিত এবং সবার জানা যে মানসিক রোগ, আমরা যেটি বলি স্কিজোফ্রেনিয়া, এই স্কিজোফ্রেনিয়া রোগের ব্যাপারে যদি আমি বলি, সেক্ষেত্রে বলতে হয় যদি বাবা মা দুজনই স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু সন্তানের স্কিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা থাকে শতকরা 46%।
হুম। আচ্ছা।
অন্যদিকে বাবা এবং মা তাদের মধ্যে কেউ একজন যদি স্কিজোফ্রেনিয়া আক্রান্ত থাকে তাহলে সন্তানের স্কিজোফ্রেনিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে 17%। অন্যদিকে পারিপার্শ্বিক ব্যাপার এবং সেই সাথে যুক্ত রয়েছে একটি বাচ্চা যখন মায়ের পেটে থাকে, অর্থাৎ গর্ভকালীন সময়ে, সেই সময় মায়ের যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ কোনো ইনফেকশন থাকে, তার যদি এক্লাম্পসিয়া থাকে, উচ্চ রক্তচাপ থাকে, ডায়াবেটিস থাকে, অথবা বাচ্চা হওয়ার সময় সেটি যদি এনভিডি, অর্থাৎ আমরা যেটি বলি নর্মাল ডেলিভারি, সেটি হওয়ার সময়, অথবা সিজারিয়ান সেকশনের সময় বাচ্চা যদি মাথায় কোনো আঘাত পায়, বাচ্চার যদি কোনো শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকে, অথবা সামাজিক পারিবারিক নানান জটিলতা এবং নানাবিধ কারণে কিন্তু মানসিক রোগ হয়।
হুম। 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 হুম।
অন্যদিকে হরমোনজনিত বিভিন্ন সমস্যার কারণে, যেমন থাইরয়েডের প্রভাবে, থাইরয়েড হরমোনের অভাবে বা কম থাকার কারণে কিন্তু দেখা যায় যে বাচ্চাদের মধ্যে বুদ্ধিহীনতা বা বুদ্ধি প্রতিবন্ধিতা দেখা যায়।
হুম।
অন্যদিকে আমরা দেখি যে থাইরয়েড হরমোনের কারণে বা তার ইমব্যালেন্সের কারণে কিন্তু অনেক সময় বিভিন্ন মানসিক রোগ যেমন বিষণ্ণতা এবং অনেক সময় ম্যানিয়া, এই রোগগুলো কিন্তু দেখা যায়।
হুম। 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 হুম।
অন্যদিকে এর সাথে যুক্ত হয়েছে আমাদের এই আধুনিক নাগরিক সমাজের প্রেশার। আমরা সবসময় ব্যস্ত, কিছু না কিছু চাচ্ছি, কিছু না কিছু খুঁজছি, জীবন আমাদেরকে থামতে দিচ্ছে না।
আচ্ছা। হুম। হুম।
এই না থামা জীবনে আমাদের নানান নতুন নতুন মানসিক জটিলতা সৃষ্টি হচ্ছে।
না। হুম।
এই সবগুলো মিলেই কিন্তু মানসিক রোগ। এবং মানসিক রোগের ব্যাপারে একটি কথা শেষ কথা বলতেই হয়, সেটি হচ্ছে আমরা বিজ্ঞানের ভাষায় যেটি বলি যে মানসিক রোগের কারণ কিন্তু মাল্টিফ্যাক্টোরিয়াল, অর্থাৎ অনেকগুলো কারণ, ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র কারণ মিলে কিন্তু একটি বড় মানসিক সমস্যার বা মানসিক রোগের জন্ম দেয়।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ। স্যারের কাছ থেকে আমরা বিশদ জানলাম যে মানসিক রোগের কারণ। আচ্ছা, আমরা স্যারের কাছ থেকে আরো একটু প্রশ্ন স্যারের ছিল, তাই একটা ডায়াগনস্টিক কর্মচারী কয়েকদিন আগেই, 2 মাস আগে তার মা মারা গেল, কিন্তু সে তারপর থেকে সে এই শোকটা কাটিয়ে উঠতে পারছে না এবং দেখা যাচ্ছে তার মধ্যে বিষণ্ণতা, তার ঘুম হচ্ছে না এবং সে অপ্রকৃতস্থ আচরণ করছে, স্বাভাবিকভাবে কথা বলছে না। তাহলে এরকম একটা আঘাত পেলে কি সে মানসিক রোগ তার মধ্যে হতে পারে? স্যার একটু বলবেন প্লিজ।
জি অবশ্যই, ধন্যবাদ দাদা আপনাকে। আসলে আমরা বলছিলাম মানসিক রোগের কারণ। মানসিক রোগের যদি আমার ভিতরে মানসিক রোগের জিন যেগুলো আছে, অর্থাৎ আমার বংশগতির সেই রকম কিছু আমি যদি বহন করে থাকি, যেটিকে আমরা ডাক্তারি ভাষায় বলি প্রিডিসপোজিং ফ্যাক্টর, সেই রকম ঘটনা, সেই ঘটনাকে উস্কে দিতে পারে বা বাড়িয়ে দিতে পারে কিন্তু এই ধরনের আমাদের বিভিন্ন স্ট্রেস বা জীবনের বিভিন্ন সমস্যা।
হুম। হুম হুম
যেমন একজন হঠাৎ করেই কিন্তু সিজোফ্রেনিয়া বা বাইপোলারের যে সমস্যাগুলো বা লক্ষণগুলো তার মধ্যে দেখা যায়, এই লক্ষণগুলোর পিছনে দেখা যায় কোনো একটা প্রিসিপিটেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। হয়তো দেখা যায় যে তার ওয়াইফের সাথে কোনো ঝামেলা, তার নিকটাত্মীয় মারা যাওয়া, অথবা কোনো নেশার সাথে জড়িয়ে পড়া, অথবা তার চাকরি থেকে অব্যাহতি, অথবা তার ব্যবসায় লস খাওয়া ইত্যাদি কারণগুলো যখন যুক্ত হয়, তখন দেখা যায় যে যেটি প্রচ্ছন্ন ছিল লক্ষণগুলো তার শরীরের মধ্যে ছিল, সেটি প্রকট আকার ধারণ করে।
হুম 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 হুম
তো আপনি যে ঘটনাটির কথা বললেন, এইরকম ঘটনা আমরা প্রায়শই পাই। মানুষ তার স্বাভাবিকভাবেই আমরা যেটি বলি, মন তো আর আসলে হৃদয় না, মন হচ্ছে মাথা। তো মাথার মধ্যে আমাদের সবকিছু বিভিন্ন নিউরোট্রান্সমিটার আছে, সেরোটোনিন, ডোপামিন, যেগুলোর ইমব্যালেন্স হলে আমাদের ব্রেনের মধ্যে বিভিন্ন সার্কিট আছে যেগুলোর প্রবলেম হলে, এবং আমাদের এই ব্রেন সংক্রান্ত বিভিন্ন জটিলতা সৃষ্টি হয় আমাদের প্রাত্যহিক জীবনের বিভিন্ন ঘটনার মাধ্যমে।
হুম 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 হুম
এবং এই ঘটনাগুলো যখন আমাদেরকে নাড়া দেয়, তখন আমাদের অনেক সমস্যাই হতে পারে।
হুম
বিষণ্ণতা হতে পারে, সাইকোসিস হতে পারে, আমি হতাশাগ্রস্ত হয়ে সুইসাইডের দিকে যেতে পারি, আমি হতাশাগ্রস্ত হয়ে এক ঘরে একা বন্দি জীবনযাপন করতে পারি। অর্থাৎ আমার সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত এবং কর্মক্ষেত্রের যে জীবন পুরোটাই কিন্তু বাধাগ্রস্ত হতে পারে আমাদের এই সকল বিভিন্ন স্ট্রেস এবং প্রিসিপিটেটিং ফ্যাক্টরের কারণে।
হুম। আচ্ছা, স্যারের কাছ থেকে আমরা কারণ সম্বন্ধে বিস্তারিত জানলাম। আমরা এখন স্যারের কাছ থেকে জানবো এই যে মানসিক রোগের প্রতিকার কি আছে আমাদের।
ধন্যবাদ দাদা। মানসিক রোগের প্রতিকার বলতে গেলে আসলে আমাদেরকে একটু বলতে হবে যে প্রথম প্রতিকার হচ্ছে আমাদেরকে এটি বিশ্বাস করতে হবে যে মানসিক রোগ অন্য রোগের মতোই রোগ, তার সুচিকিৎসা রয়েছে।
হুম
হয়তো সেটি হতে পারে দীর্ঘদিন ঔষধ খাওয়া, হয়তো সেটি হতে পারে সাইকোথেরাপি নেওয়া, হয়তো সেটি হতে পারে পরিবার, সমাজ, বিভিন্ন জায়গায় তাকে বিভিন্নভাবে সাহায্য করা।
হুম। আচ্ছা।
কিন্তু মানসিক স্বাস্থ্যের ব্যাপারে যেহেতু আমাদের জ্ঞান কিছুটা কম, আমাদের সমাজে সচেতনতা কম, কাজেই মানসিক স্বাস্থ্যের ব্যাপারটাকে কখনোই আমরা খুব জোরালোভাবে নেই না, যার ফলে দেখা যায় এর প্রতিকারেও আমাদের খুব একটা আগ্রহ থাকে না। কিন্তু মানসিক স্বাস্থ্যের প্রতিকার যদি, মানসিক স্বাস্থ্যের যে সমস্যা, সেই সমস্যাগুলোর যদি প্রতিকার করতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে প্রথম কথা হলো সচেতন হতে হবে।
হুম হুম হুম
আমি আপনাকে একটু বলতে চাই যে আমাদের দেশে এখন পর্যন্ত মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলাটা অনেকের কাছেই মনে হয় যে এটি বোধহয় বেশি বাগাড়ম্বর, বা মানসিক স্বাস্থ্যের ব্যাপারটিকে এত প্রাধান্য দেওয়ার কি আছে।
হুম হুম
আমি আমার বিভিন্ন কাছের মানুষ বা অনেক সময় রোগীদেরকে বলি যে বলেন তো, আপনার হাত কেটে গেলে আপনার কষ্ট বেশি হয়, নাকি আপনার কোনো নিকট আত্মীয়, বাবা মা, ভাই বোন তারা মারা গেলে কষ্ট বেশি হয়?
তো সবাই আমাকে বলেছে, এই পর্যন্ত আমি যাদেরকে জিজ্ঞাসা করেছি, যারা কোনো সাইকোটিক ফিচার ছিল না, অর্থাৎ সুস্থ মস্তিষ্কে ছিলেন, যাদের অন্তর্দৃষ্টি বিদ্যমান ছিল, তারা সবাই আমাকে বলেছেন যে এটা আপনি কি বললেন, হাত কেটে গেলে কেন ব্যথা বেশি হবে? অবশ্যই আমার বাবা মারা গেলে, মা মারা গেলে, ভাই মারা গেলে, বোন মারা গেলে আমার ব্যথা বেশি হবে। আমি তাদেরকে এভাবে বুঝাই যে দেখেন, তার মানে আপনার শারীরিক সমস্যা আপনাকে যে কষ্ট দেয়, আপনার মানসিক সমস্যা যদি হয়, অর্থাৎ মানসিকভাবে আপনি যদি পীড়ায় থাকেন, কষ্টে থাকেন, তার থেকে দ্বিগুণ কষ্ট, তিনগুণ কষ্ট, সীমাহীন কষ্ট কিন্তু আপনার হতে পারে। তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু ইতিমধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে no health without mental health, মানসিক স্বাস্থ্য ব্যতিরেকে একটি মানুষের স্বাস্থ্য সেবা কখনোই সম্পূর্ণ হতে পারে না। কাজেই মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য মানসিক স্বাস্থ্যের যে সমস্যা বা অবনতি, তার প্রতিকার আমাদেরকে করতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে আমরা সচেতনতা চাই। সচেতনতা হওয়া প্রয়োজন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বক্ষেত্রে। এবং সচেতনতার প্রথম মাধ্যম হচ্ছে বই। আমরা পাঠ্যপুস্তকে মানসিক স্বাস্থ্যের ব্যাপারে যাতে আমাদের বাচ্চারা, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা জানতে পারে, সে ব্যাপারটি আমাদের খেয়াল রাখতে হবে। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে গণমাধ্যম, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া, তারা যদি এগিয়ে আসেন, এই ব্যাপারে যদি বেশি বেশি তথ্য প্রচার করেন, মানুষের দ্বারস্থ যদি হন, মানুষের কাছে যদি আমরা যে কথাগুলো বলছি এগুলো যদি পৌঁছে দেওয়া যায়, তখন কিন্তু মানুষের মধ্যে একটা সচেতনতা তৈরি হবে। 3 নম্বর হচ্ছে আমরা কিন্তু সেই আগের ধ্যান ধারণায় এখন আর বেড়ে উঠছি না, আমরা কিন্তু সেই আগের সমাজ নেই, একটি নতুন সমাজ এসেছে, যেই সমাজে আমরা কিন্তু আধুনিক বিশ্ব, আধুনিক মানুষের কথা চিন্তা করি। সেই সমাজে আমাদের খেয়াল রাখতে হবে আমার বাচ্চারা কিভাবে বেড়ে উঠছে, তাদের মানসিক স্বাস্থ্য কতটুকু। আমরা আমাদের বাচ্চাদেরকে শুধুমাত্র চার দেয়ালের মধ্যে বন্দি করে রেখে এক গাদা বই পুস্তক তাদের পিঠের উপর চাপিয়ে দিয়ে আমরা যদি শুধু চাই তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে, সেটি কিন্তু তাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। মানসিক স্বাস্থ্যের মধ্যে সবকিছুই পড়ে, একজন স্বামী স্ত্রীর সম্পর্ক, একজন বউ শাশুড়ির সম্পর্ক, একজন ননদ ভাবির সম্পর্ক, দুইজন বন্ধুর সম্পর্ক, রিলেশনশিপ প্রবলেম, সবকিছুই কিন্তু মানসিক স্বাস্থ্যের মধ্যে পড়ে। এই ব্যাপারগুলোকে যদি আমরা কাউন্সিলিং করতে পারি, কথা বলতে পারি, মানুষের কাছে যদি আমাদের তথ্যগুলো পৌঁছাতে পারি, তাহলে অবশ্যই ভালো। অন্যদিকে পুষ্টির অবশ্যই প্রয়োজন আছে, কারণ সুপুষ্টি যদি মানুষের মধ্যে না থাকে, মানুষ যদি সঠিক খাদ্যাভ্যাসে না থাকে, মানুষ যদি ব্যায়ামের মধ্যে না থাকে, মানুষ যদি ডিসিপ্লিন লাইফের মধ্যে না থাকে, তখনই মানসিক স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা আমরা দেখতে পাই। একটা মানুষ যখন দীর্ঘদিন ঘুমের অনিয়ম করে তার মানসিক স্বাস্থ্য খারাপ হবেই। এই ব্যাপারগুলো কিন্তু একই সাথে আমাদের মেনে চলতে হবে। এবং সবকিছু মিলিয়ে যখন আমরা বিজ্ঞানসম্মত উপায়ে আধুনিকভাবে মানসিক স্বাস্থ্যের ব্যাপারে কাজ করার জন্য আগ্রহী হব, তখনই কেবলমাত্র কিন্তু আমরা আমাদের মানসিক স্বাস্থ্যটা ঠিক রাখতে পারবো।
মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম ডাক্তার মোহাম্মদ হাসানের কাছ থেকে মানসিক রোগের কারণ এবং প্রতিকার সম্বন্ধে। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, মনটা আথাল হলেই জানিস রোগের উথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধির জয়। অতএব শুধুমাত্র দৈহিক সুস্থতাই সুস্থতা নয়, মনের সুস্থতাও কিন্তু সমান তালে গুরুত্বপূর্ণ। অতএব সেই মনের স্বাস্থ্যকে আপনার নিজের কাছের স্বজন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী যেই মানসিকভাবে অপ্রকৃতিস্থ লাগে, কোনো অবহেলা না করে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন। খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের সমস্ত মেডিকেল কলেজ হাসপাতাল সহ সমস্ত প্রাইভেট হসপিটাল এবং বিভিন্ন ব্যক্তিগত চেম্বারে আমাদের মানসিক বিশেষজ্ঞগণ আপনাদের সেবার জন্য প্রতিনিয়ত আছেন। মানসিক সেবা গ্রহণ করুন, সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সবাই ভালো থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন, উপভোগ করলেন, তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন মনে প্রাণে, এবং একই সাথে এই অনুষ্ঠানটি সঞ্চালনা করবার জন্য আমার খুব পছন্দের মানুষ, কাছের মানুষ, শ্রদ্ধার মানুষ, আমার আনন্দদূতী হীরাদাকেও জানাচ্ছি ধন্যবাদ। ধন্যবাদ।